না তো সরো দোকান দোকান আয়।
আবার গেছে হট করে আবার উঠে।
হুম, ব্যাস।
তুমি যার কোলে উঠে বইলে, বুঝলে, তুমি যার কোলে বইলে এই জামাই।
এর জন্য কত ডাক্তার দেয় চাও?
হুম।
এর জন্য কত ডাক্তার দেয় চাও?
তিনটে ডাক্তার পাঠাইছি।
তিনটে ডাক্তার পাল্টাই চাও, তা কোনো উপকার হয়নি।
তালা উপজেলা দেখাইছি, সাতক্ষীরা ইসলামী ফাউন্ডেশন দেখাইছি।
হুম হুম।
এইবার যাবো না, দুটো ডাক্তার পাল্টাইছি।
ও,
এইবার যাবো হইলো এতে
ইন্ডিয়ায়।
ইন্ডিয়া পাসপোর্টও করেছি বুকের জন্যে, কিন্তু ভিসা দিইনি। মেডিকেল ভিসা করেছি, তাও দিইনি, ইউনো সরকার দিইনি। এইবার যাবো হইলো ওই এতে জিকর গাছায়। গাল তো আটা আটা হয়ে এসতেছে।
ও ভাই, আচ্ছা যাক, তুমি তিনটে ডাক্তার পাল্টাইছো এই রোগটা এই দেড় বছর ধরে মাথার সমস্যা।
হুম।
তা আমি তোমার এখন খাতে দিলাম কি তেলা কচুর একটা ফল, তেলা কচুর একটা ফল খাই দিছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওই ফলটা খাইয়ে কি তোমার ভালো লাগতেছে? যে পরিমাণে জ্বালা করছিল, যন্ত্রণা করছিল, ঝেঁঝে লাগ দিল।
যন্ত্রণাটা কমেছে, যন্ত্রণাটা কমেছে।
হ্যাঁ, আর আর কি
আর একটু খাই।
ঝেঁঝে লাগা কমে গেছে না?
আরে খাইয়ে ভালো তো।
হাত কান যে অবশ্যই আসছিল সেটা কমে গেছে না?
হুম
হ্যাঁ, তাহলে নগদে কিছু পাইছ? হ্যাঁ, নগদে কিছু পাইছ?
হুম
তা কথা লোক বিশ্বাস আর ভক্তি তর্কে বহু দূর, তর্কে যাওয়া যাবে না। দেখো ভালো লাগতেছ না?
হুম
হ্যাঁ, আরে কথা ক, হু হু করে না।
হুম, ভালো লাগতেছে, লাগতেছে।
হ্যাঁ, তোমারে কি খাই দিলাম আমি?
তলা কচুর ফল।
কোনো ওষুধ খাতে দিছি?
না না।
হ্যাঁ, শুধু একটা তেলা কচুর ফল খাই দিছি, তাতে আল্লাহ তোমাকে ইবাদত করাচ্ছে, তাই না?